ভিডিও হচ্ছে? জান্নাত, দেখছো তোমার জন্য গাড়ি নিয়ে আসছে, তুমি দোয়া করো এই রমজানের ভিতরে।
মানবিক কাজগুলি যেন মানব জাতিকে আরও মানবিক হতে আন্দোলিত করে, তেমনই এক প্রশান্তিময় উদাহরণ কুমিল্লার এই তরুণ মুরাদ হোসাইন। সম্প্রতি 18 এপ্রিল তার ফেসবুক প্রোফাইলে একজন নারীর চিকিৎসা খরচের আর্থিক অনুদান চেয়ে একটি ভিডিও আপলোড করেন তিনি। এতে আশানুরূপ সাড়া না পেলেও তার জোরালো প্রচেষ্টায় নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন ব্যক্তির সহযোগিতায় এই নারীর পাশে দাঁড়ান মুরাদ হোসাইন। জানা যায়, বিগত মাস যাবৎ জরায়ুতে বেশ কিছু টিউমার নিয়ে চরম ভোগান্তিতে ছিলেন এই নারী। ডাক্তার জানান, খুব শীঘ্রই অপারেশনে যেতে হবে তাকে। সমস্যা যখন চরম মাত্রায়, তখন এলাকার বিত্তবানদের কাছে সাহায্য চেয়েও লাভ হয়নি তার। আর ঠিক তখনই অসচ্ছল এই নারী ধারস্থ হন মুরাদ হোসাইনের। মুরাদ হোসাইন তাকে আশ্বস্ত করলে গত 8ই মে সংশ্লিষ্টদের সহযোগিতায় অপারেশনটি সফলভাবে সম্পন্ন হয় তার। অপারেশন শেষে অশ্রুসিক্ত চোখে সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এই নারী। এদিকে মুরাদ হোসাইন জানান, অপারেশনের জন্য মেজর একটা অ্যামাউন্ট একার পক্ষে জোগাড় করা একেবারেই সম্ভব ছিল না তার। তিনি শুধু রোগীর অপারেশনের টাকাটাই কোনোভাবে ম্যানেজ করতে পেরেছেন। এখনও ওষুধের জন্য বেশ কিছু টাকার ঘাটতি রয়েছে। আশা করছেন আল্লাপাক সেটারও ব্যবস্থা করে দেবেন। তিনি আরও জানান, এই পর্যন্ত যারা আমাকে আমার এই মানবিক কাজগুলোর প্রতি শ্রদ্ধাশীল সহযোগিতা করেছেন এবং অনুপ্রাণিত করছেন কিংবা করে আসছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। Desk report, Gonokontho.